আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
রোগ প্রতিরোধের জন্য যেমন সচেতনতা বৃদ্ধি জরুরি, তেমনি মানুষের সুস্থতা নিশ্চিত করতে বছরে অন্তত দুবার স্বাস্থ্য পরীক্ষা করা অত্যন্ত প্রয়োজনীয়। চিকিৎসক মহলের মতে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শুধু রোগ নির্ণয় নয়, অনেক ক্ষেত্রেই বড় ধরনের রোগের প্রাথমিক লক্ষণ চিহ্নিত করতেও দ্রুত চিকিৎসা শুরু করতে সাহায্য করে। এতেই রোগীর কষ্ট কমার পাশাপাশি চিকিৎসার ব্যয়ও উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এই প্রেক্ষাপটে রাজ্যের মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে সুলভ মূল্যে পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চালু করা হচ্ছে। আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই স্বাস্থ্য পরীক্ষায় বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, প্রতিটা মানুষের কাছে আধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া এবং আর্থিক কারণে কেউ যাতে স্বাস্থ্য পরীক্ষার বাইরে না থাকে, সেটাই তাদের মূল লক্ষ্য। সাধারণ মানুষের নাগালের মধ্যে এই উদ্যোগ রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে।
বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, অক্সিজেন যাতে বেশি হয় এই ভাবনার উপরে। আমরা রোগ হলে ট্রিটমেন্টের জন্য যাই, কিন্তু আমার মতে রোগ হওয়ার আগে আমরা যদি টেস্ট করিয়ে নিই, নিয়ে ডাক্তারদের বা ডায়েটিশিয়ানের পরামর্শ মতো আমরা যদি খাদ্য তালিকা তৈরি করি এবং আমাদের ব্যায়াম বা ওনারা যেভাবে সাজেশন দেবেন সেই অনুসারে আমরা চলি, তাহলে কিন্তু রোগ কম হবে বা হবে না। আর যদি দেখা যায় রোগ হয়েছে, এর মধ্যে সারবে না, তাহলে ডাক্তারবাবুরা আসেন, তখন চিকিৎসা করাতে হবে, ওষুধ খেতে হবে। আমরা মূলত বীরভূমের প্রতিটি মানুষই যাতে হেলথ চেক আপ করতে পারে সেই উদ্দেশ্যে 15 তারিখ পর্যন্ত বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি। ফুল বডি চেক আপ, ন্যূনতম যে টেস্টগুলি দ্বারা আপনার শরীরে কোনো রোগ বা কোনো কিছু শর্টেজ আছে কি না নির্ধারণ করতে আমরা 1400 টাকা ধার্য করেছি। বিশেষ ক্ষেত্রে বিশেষ ছাড়েরও ব্যবস্থা আছে। আমাদের একটা ধারণা, আমরা রোগ হলে ডাক্তারবাবুর কাছে যাব, এবং আজকের দিনে এটা আমাদের কমন রোগ, ফ্যাটি লিভার, কোলেস্টেরল বাড়া, সুগার, এইগুলো আগে থেকে আমরা যদি জানতে পারি, খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটাই, ন্যূনতম কিছু শরীরচর্চা করি, এই রোগগুলো থেকে এড়ানো যাবে। সেই জন্যে হেলথ চেক আপটা খুব জরুরি, ছোট থেকে বড় পর্যন্ত, এই রোগগুলিকে এড়ানোর জন্যে। এই জন্যেই এর একটা অ্যাওয়ারনেস করতে চাইছি।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা সুবিধা থাকবে?
আপাতত চলছে 15ই সেপ্টেম্বর পর্যন্ত আমরা এই অফারটি রাখছি। অফার ছাড়াও হেলথ চেক আপের যে রেট আমরা করেছি সেটি সর্বনিম্ন, কারণ এটা মানুষের নিড। সোশ্যাল ডেভেলপমেন্টে স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এই স্বাস্থ্য ভালো রাখার একটা প্রথম ধাপ হচ্ছে আমার শরীরে কোনো রোগ আছে কি না, রোগ হওয়ার সম্ভাবনা আছে কি না, এটা জানার জন্য নিজে প্রথম এটা পরীক্ষা করুন, ডাক্তারদের কাছে সুপরামর্শ নিন, তারপর ডায়েটিশিয়ানের সঙ্গে কথা বলে খাদ্য তালিকা তৈরি করুন।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।